আগামী 17ই জুন পবিত্র ঈদ উৎসব শান্তিপূর্ণভাবে পালন করতে একটি আলোচনা সভার আয়োজন করা হলো কুশমন্ডি ব্লক ও পুলিশ প্রশাসনের তরফে। বৃহস্পতিবার কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের বিডিও দর্শনা সুব্বা, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি, সহ সভাপতি আব্দুল কাদের মিয়া, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস সহ আরও অনেকেই। কুশমন্ডি ব্লকের সমস্ত ইমাম ও মোয়াজ্জেমদের নিয়ে আয়োজিত এদিনের এই সভায় বিভিন্ন সতর্ক বার্তার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ঈদ উৎসব পালন করতে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কুশমন্ডি ব্লক ও পুলিশ প্রশাসনের তরফে বিশেষ বার্তা দেওয়া হয়। এ বিষয়ে সভায় যোগদানকারী মৌলানা মোজাম্মেল হোসেন জানান,
আমাদের কুশমন্ডি থানার সমস্ত ইমাম মুয়াজ্জিন ইমামদেরকে ডেকেছিলেন, আরও বিশিষ্টজন এসেছিলেন। আজকে এখানে আলোচনা হলো। আমাদের এখানে ম্যাডাম সাহেব, বিডিও ম্যাডাম অনেক কিছু আলোচনা করলেন আমাদের সামনে ঈদুল আজহা সম্পর্কে এবং আমাদের সতর্কবার্তা দিলেন যেন সুন্দরভাবে আমরা উদযাপন করি। বিশেষ করে ঈদের নামাজের পর যে কুরবানিটা আমরা উৎসর্গ করি তার অপচয় হাড্ডিগুলো যেন আমরা ভালোভাবে পুঁতে দেই প্রায় 3 ফিট মাটির নিচে, এবং সেটা যেন ভালোভাবে আমরা সংস্কার করতে পারি, কারোর যেন ক্ষতি না হয়। আমাদের প্রতিবেশী আশেপাশে আমরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গে বসবাস করি, তাদের যেন কোনো ক্ষতি না হয়, আমাদের যেন আনন্দ উপভোগ করতে গিয়ে যেন আমরা নিরানন্দ না হই, বিশেষ করে এই কথাগুলো আলোচনা করলেন। তারপরে আমাদের আইসি সাহেব বললেন যে সেটাকে খুব ভালো করে পুঁতে দিতে এবং আমাদের সকলকে সজাগ থাকতে বললেন যেন কোনো ঘটনা না ঘটে। বিগত দিনে কুশমন্ডির সুনাম রয়েছে এবং এই সুনামটা যেন আমরা ঠিক বজায় রাখতে পারি, এটা উনি বারবার বললেন। এবং সেই জায়গাগুলোতে ফেনাইল বা আর কিছু ব্যবহার করলে যেন আমাদের সামাজিক ব্যবস্থা এবং সমাজ যেন সুস্থ থাকে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.